এই সোনার বাংলাদেশে যারা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, আল্লাহর কোরআনকে বিশ্বাস করি না, তারা মানুষ না, তারা মানুষ নামের কলঙ্ক। দেখিতে যদিও মানুষ, আল্লাহর কোরআনের ভাষায় এরা হলো কুত্তা, শুকর, চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো খারাপ। এ মুসলমান ভাই গো আমার, যারা এই দেশের মধ্যে আল্লাহর আইন বাস্তবায়ন করতে বাধা প্রদান করে, ভালো করে শুন, যদি তোদের কান দিয়া না ঢুকে তাহলে যেইভাবে ঢুকাইলে ঢুকবি সেইভাবে আমরা তোদেরকে বুঝিয়ে দেব, ঢুকাইয়া দেব। সাদিপুর জামে ইসলামিয়া টাইটেল মাদ্রাসা কুলাউড়া মৌলভীবাজারের উদ্যোগে 4 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা শেখ আহমদ হোসেন সাহেব, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল অত্র মাদ্রাসা, আলোচনা পেশ করেছেন সাইয়্যিদুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, ঢাকা। আলোচনা পেশ করবেন শহীদুল ইসলাম সাহেব, বিক্রমপুরী, ঢাকা। আরো অন্যান্য উলামায়ে কেরামরা আসবেন, আলোচনা পেশ করবেন। সম্মানিত উপস্থিতি হাজিরিন কেরাম, আমার মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত পৌঁছাচ্ছে, শ্রদ্ধা আমার সম্মানিতা মা ও বোনেরা, সর্বোপরি মহান রব্বে কাবার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক এই মহতি মজমার মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন, সেই রব্বে কাবার। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মজমার ওসিলা এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আর এই মজমা যারা কায়েম করেছেন, বাস্তবায়ন করেছেন, অর্থ দিয়ে, ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে, সহযোগিতার মাধ্যমে, আল্লাহ রব্বুল আলামিন সকলের মেহনতকে জান্নাতের বিনিময়ে কবুল করেন। সম্মানিত হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল মুজাদালার 11 নম্বর আয়াতের শেষের দিক থেকে ছোট্ট একটু অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ যদি চাহেন সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। উপস্থিত হাজিরিন কেরাম, এই দুনিয়াতে মানুষ এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ তাআলা মানুষদেরকে সম্মানিত আকরাম হিসেবে তৈরি করেছেন, আশরাফ হিসেবে তৈরি করেছেন, আযম হিসেবে তৈরি করেছেন। মানুষ সম্মানিত, মানুষ দামি। আল্লাহ তাআলা এইভাবেই মানুষকে সৃষ্টি করেছেন। শুধু দামি নয়, কুল কায়নাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এর মধ্যে সবথেকে বেশি দামি হচ্ছে মানুষ। মুহতারাম হাজিরিন কেরাম, মানুষকে আল্লাহ তাআলা সম্মান হিসেবে তৈরি করেছেন, আর অন্যান্য জাতিদেরকে সৃষ্টি করলে হেরা কি সম্মানী নয়? নিশ্চয়ই হেরা সম্মানী। তবে মানুষ হচ্ছে একটু স্পেশাল, আলাদা সম্মানী। আল্লাহ রাব্বুল আলামিন আলাদা সম্মান দান করেছে। কি গুণ মানুষের মধ্যে আছে যে মানুষ সবার থেকে আলাদা? মানুষ সবার থেকে আলাদা হওয়ার পিছনে নিশ্চয়ই কিছু গুণ আছে। গুণগুলো হলো আল্লাহ তাআলা মানুষদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার অস্তিত্ব জাহেরের জন্য। আল্লাহ তাআলা কেমন, আল্লাহ তাআলার গুণ কেমন, আল্লাহ তাআলার সত্তাগত অনেক গুণ আছে, এগুলা দুনিয়াতে জাহের করার জন্য মানুষকে পাঠাইছেন। আর মানুষের মাধ্যমেই এইগুলা জাহের করেছেন। এই জন্যই মানুষ হচ্ছে সবথেকে বেশি দামি। আর মানুষকে চলার জন্য, পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা বিধান দান করেছেন, সেটা নিজের জবান থেকে। এই জন্য মানুষ আল্লাহ তাআলার জবানের সংস্পর্শ পেয়ে দামি হয়ে গেছে। মুহতারাম হাজিরিন কেরাম, কোন জিনিস যখন কোন জিনিসের সাথে সংস্পর্শ লাগে, তখন একটা জিনিস আরেকটা জিনিসের সংস্পর্শে যাওয়ার কারণে দামি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ আসলেই তুমি মূলত দামি ছিল না, আসলেই তুমি মূলত শক্তিশালী ছিল না, তুমি দুর্বল ছিলা, তুমি সাধারণ সমস্ত মাখলুকের মধ্য থেকে সবার যেমন সম্মান তেমন সম্মানী ছিলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মান দান করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মানিত করলাম। সমস্ত ফেরেশতাদেরকে বললাম, এই আমার ফেরেশতারা, তোমরা আদমের পায়ে সেজদা করো।
সমস্ত ফেরেশতা আদমের পায়ে সেজদা করলেন। কেন সেজদা আল্লাহ করাইলেন? এই জন্য করাইলেন, ফেরেশতাদেরকে জানিয়ে দিতে চান, আদম তোমাদের থেকে উত্তম, এই জন্য তোমরা আদমের পায়ে সেজদা করো। সমস্ত ফেরেশতারা সেজদা করলেন, ইল্লা ইবলিস। তবে ইবলিস সেজদা করলো না। ইবলিস সেজদা কেন করলো না? ইবলিস এই জন্য সেজদা করলো না, সে বলল, আমি আদম থেকে উত্তম, আমাকে আগুন দিয়ে তৈরি করা হয়েছে, আর আদমকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আমি আদমের থেকে উত্তম, অতএব আমি কেন আদমকে সেজদা করব? খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আদমকে আপনি মাটি দিয়ে বানাইছেন, মাটির স্বভাব হলো নিচ দিয়ে থাকা, আর আমাকে আপনি আগুন দিয়ে বানাইছেন, আগুনের স্বভাব উপর দিয়ে চলা, অতএব আমি উপরে থাকবো আদমের থেকে, আদম মাটির তৈরি, আমি আদমের থেকে অবশ্যই উপরে থাকবো। ইবলিস আল্লাহর সাথে যুক্তি দেখাইছে। আল্লাহ তাআলা ইবলিসরে লানত করছে। মূলত সে ইবলিস ছিল না, সে ছিল আজাজিল, তার নাম আজাজিল ছিল। এমনকি সে মুআল্লিমুল মালাইকা ছিল, সে অনেক দামি ছিল। এই আল্লাহ তাআলার বাধ্যতা করার কারণে সে ইবলিস হয়ে গেছে। আল্লাহ তাআলা তার অভিশপ্ত করেছেন। আল্লাহ তাআলা আজাজিলের অভিশপ্ত করলেন আর জমিনে নামায়া দিলেন। আজাজিল অভিশপ্ত হইয়া দুনিয়ার মধ্যে চলে আসলো, আসমানের উপরে আর উঠতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আদমকে সৃষ্টি করার পরে সবাই সেজদা করছে, কিন্তু আজাজিল না করার কারণে যদি আজাজিল অভিশপ্ত হয় তাহলে অন্যদের ক্ষেত্রেও সেম ছিল। যদি অন্য ফেরেশতারাও আদমকে সেজদা না করত তাহলে তারাও অভিশপ্ত হইত। এখানে মূলত আদমকে সেজদা না করা বিষয় না, মূলত বিষয় হলো আল্লাহ তাআলার হুকুম ছিল আদমের তোমরা সেজদা করো। মূলত আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছে আজাজিল, এই জন্য সে অভিশপ্ত হয়েছে। আদমকে সেজদা করলেও কিছু হবে না, না করলেও কিছু হবে না, তবে আল্লাহ তাআলার হুকুম ছিল, আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছে আজাজিল, এই জন্য সে অভিশপ্ত।
এই জন্য অভিশপ্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা এখান থেকে দুনিয়ার মানুষের শিখান, এ দুনিয়ার মানুষ, একটু লক্ষ্য করিয়া দেখ, তুই সম্মানী ছিলি না, তোর সম্মানী বানাইলাম। তুই দুর্বল ছিলি, খুলিকাল ইনসানু যাইফা, তুই অনেক দুর্বল ছিলি, তোরে অনেক শক্তিশালী করে বানাইছি। তুই দুর্বল ছিলে, তুই নিজে চলতেও পারতে না, হাঁটতেও পারতে না, ঘুমাইতেও পারতে না, খাবার খাইতেও পারতে না। আমি আল্লাহ তোরে একেবারে দুর্বল থেকে সবল বানাইলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে দুর্বল থেকে সবল বানাইলাম। এবার তুই সবল হইয়া যদি আমার নাফরমানি কর, আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনে রাখো, যেমনি ভাবে তোমরা সম্মানিত বানাইছি, সম্মানিত হইয়াও তুই সম্মানিত হওয়া সত্ত্বেও আমার নাফরমানি করার কারণে, আমার অবাধ্যতা করার কারণে তুই দুনিয়াতে আসিয়া অসম্মানী হয়ে যাবি। যারা আল্লাহ তাআলার আনুগত্য করবে, আল্লাহ তাআলার হুকুম পালন করবে, আল্লাহর অবাধ্যতা করবে না, তারা যেমন সম্মানী আগে ছিল, আরো সম্মানী হবে, আরো সম্মান বাড়বে। আর যারা আল্লাহ তাআলার অবাধ্যতা করবে, আল্লাহ বলেন, মানুষ তোদেরকে আমি সম্মানিত করলাম আমার কোরআন দিয়া। এবার শুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের কোরআন দিলাম, এবার আমার কোরআনের সমস্ত হুকুম মান, আমার কোরআনের সমস্ত বিধান মানিয়া চল। যদি আমার কোরআনের সমস্ত বিধান মানিয়া চলো, তাহলে আরো সম্মান দুনিয়াতে বাড়বে রে বান্দা। আর যদি সম্মান কমাইতে চাও, তাহলে আমার অবাধ্যতা কর, অর্থাৎ আমার হুকুম যদি মানস না, তাহলে ভালো করে শুন, তোর সম্মান কমে যাবে। শুধুই সম্মান কমবে না, এমন কমা কমবে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এ দুনিয়ার মানুষ, একটু ভালো করে চিন্তা করে দেখ, যদি আমার হুকুম পালন না করস, আমার বিধান মতো না চলস, তাহলে তোরে যেমন সম্মানী বানাইছি, তেমনি তোরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, তুই সম্মানী না, তুই সম্মানী না। তাহলে তুই কি? বলে অসম্মানিত প্রাণী আছে না, চার পা বিশিষ্ট জানোয়ার, এই জানোয়ারের থেকেও আরো বেশি অসম্মানী তুই, আরো নিকৃষ্ট, আরো খারাপ। আল্লাহ তাআলা সম্মানী বানাইছেন কোরআনের দ্বারা। আর যদি কেউ এই কোরআনকে অস্বীকার করে, ইশারা ইঙ্গিতে কথা দিয়া, কার্যক্রম দিয়া যদি কোরআনের অসম্মান করে, আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, যদিও তেরে দেখিতে মানুষের মতো মনে হবে, সম্মানিত জাতির মনের মতো মনে হবে, শুনে রাখ, তুই আসলে সম্মানী না, তুই দামি না, তুই হলে চার পা বিশিষ্ট জানোয়ারের চাইতেও আরো খারাপ। তোর বিচার হবে, তুই পার পাবি না, যেমন আগের ফ্যাসিস্টরা পার পায় নাই। তুই আবার কেমন ফ্যাসিস্ট হইতে যাচ্ছস? এখনো ক্ষমতায় আসলি না, এত পাওয়ার কেন দেখাস? তোর থেকে তো হাজার গুণে শক্তিশালী ছিল ফেরাউন। ফেরাউন তো এমন কোন কাজ করে নাই, শরিয়া আইনে বিশ্বাসী বলে নাই, আমি শরিয়া আইনে বিশ্বাস করি না এমন বলে নাই। ফেরাউন নবীদেরকে নবী মানতো, আল্লাহরে আল্লাহ মানতো। সমস্যা ছিল এক জায়গায়, শরিয়া আইনকে সে পালন করতে অবাধ্যতা করত, কিন্তু কখনো বলে নাই আমি শরিয়া আইন বিশ্বাস করি না। এ কুলাঙ্গার, ভালো করে শোন, তোর থেকে শক্তিশালী ফেরাউন, সেও টিকতে পারে নাই, সে চিরদিন থাকে নাই, তার ক্ষমতা এক সময় চলে গেছে। আল্লাহ তাআলা এই বাচ্চা মুসা আলাইহিস সালামের থাপ্পড় খাওয়াইছেন বাচ্চা বয়সে। আল্লাহ তাআলা এই মুসার মাধ্যমে স্বৈরাচার ফেরাউন রে কি করছেন? তার গদি থেকে নামাইছেন। আর তুই তো এখনো গদিতে যাস নাই। যদি তোরা গদিতে যাস, গদিতে না যাইয়া যদি এমন অবস্থা করস দেশে, তাহলে তোরা গদিতে গেলে কি করবি? আল্লাহ ভালো জানেন, এটা আমরা বুঝতেছি, জনগণ বুঝতেছে। ভালো করে শোন, তোরা যে মনে করতেছস এখনই তোরা ক্ষমতায় চলে গেছস, যদিও মানুষ তোদেরকে কিছু বলতেছে না, সবাই তোদের পিছে পিছে আছে, হয়তো জানের ভয়ে না হয় মালের ভয়ে মানুষ কিছু বলতেছে না। তাহলে ভালো করে শুন, আমি বলে গেলাম, তোদেরকে মানুষ দেশের পরিচালক হিসেবে, দেশের প্রতিনিধি হিসেবে নিযুক্ত করা তো দূরের কথা, বাথরুমের প্রতিনিধি হিসেবেও নিযুক্ত করবে না।
আল্লাহ তাআলা তোদেরকে এখনো হেদায়েতের পথ খোলা রেখেছেন, হেদায়েত দান করুন। তোরা এখনো বুঝ, বোঝার সময় আছে। আর আলেমদের সাথে কখনো বেয়াদবি করবি না। যারা আলেমদের সাথে বেয়াদবি করেছে, আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি করেছে, তারাও দুনিয়াতেও লাঞ্ছিত হয়েছে, আখিরাতেও লাঞ্ছিত হয়েছে। আর কোরআনের সামনে মাথা নত করলে সম্মান যায় না। কোরআনের সামনে যারা মাথা নত করেছে, আল্লাহ তাআলা তাদের সম্মান দুনিয়া ও আখিরাতে বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের সম্মান দুনিয়া ও আখিরাতে বাড়িয়ে দিয়েছেন। এই জন্য তোরা কোরআনের সামনে মাথা নত কর, দেশের মধ্যে শরিয়া আইন বাস্তবায়ন কর, সহযোগিতা কর, দেখবি তোরা সম্মানিত হবে, আমরাও সম্মানিত হব। পুরা জাতি শান্তি পাবে, পুরা জাতি শান্তশিষ্টভাবে দেশে চলবে, আর দেশেরও উন্নতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন জাহেলদেরকে দ্বীনের বুঝ দান করেন।